বাসায় আজকে নতুন সদস্য এনে ঠাকুরের ভোগ নিবেদন করলাম। হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো যেটা বলেছিলাম, আজকে ব্রাহ্মণ আর ব্রাহ্মণ দাদাভাই, মানে স্বামী স্ত্রী দুইজনকে এনে ঠাকুরের ভোগ নিবেদন করলাম। সেটা হচ্ছে উত্থান একাদশী, যেটা হচ্ছে এই বছরের শেষ একাদশী বললে হবে না, মানে যেই পাঁচটা বছরের একাদশী থাকে সেটার মধ্যে লাস্ট হচ্ছে এই একাদশীটা, উত্থান একাদশী। তো যাই হোক, এই একাদশীটা অনেক বড় একাদশী। তো বাসায় সবাই যেহেতু একাদশীর উপবাস ছিলাম, তো পরের দিন পারণ তো দিতে হবে। তো আরও ছিল হচ্ছে কার্তিক মাস। তো এই মাসে ভগবানের ভোগ নিবেদন করতে পারলে, প্রতিদিন করতে পারলে তো অনেক ভালো। তো প্রতিদিন করা অসম্ভব, সম্ভব সব কিছুই। তো যেহেতু আমরা সবাই আমিষ খাই, সেক্ষেত্রে একটু অসম্ভব হয়েই দাঁড়ায়। তো যাই হোক, তো এদিকে দিদিভাই রান্না করতেছিল আর আমি একটু একটু ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই দিদি এখানে লুচি আর যেটা তেলের বড়া সেটা ভেজে নিয়েছে। ওই তেলের মধ্যেই যা যা পাঁচ রকমের ভাজা ছিল, মিষ্টি কুমড়া ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, এরকম অনেকগুলো ভাজা করে নিয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব ভাজা করে নিয়েছে। এরপরে রান্নার মধ্যে ছিল হচ্ছে আলু আর ফুলকপির ডালনা করেছে, বাঁধাকপি ভেজেছে, আর হচ্ছে একটা পাঁচমিশালি যেরকম একটা সবজি রান্না করা হয় সেরকম একটা সবজি, আর হচ্ছে যে পায়েস, আর সাদা ভাত তো অন্ন তো থাকবেই। আর একটা কি যেন করেছিল, আচ্ছা, মুগের ডাল। তো এগুলোই ছিল হচ্ছে আজকে ভোগের আইটেম। তো তোমাদের সাথে একটু একটু ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে দেখাচ্ছি। আর এদিকে ব্রাহ্মণ দাদাভাইও চলে এসেছে, উনি একটু ভোগ হতে লেট হচ্ছে বলে নারায়ণ পুজোটা শুরু করে দিয়েছে। তো দিদিরও প্রায় রান্নাবান্না শেষ, শুধু হচ্ছে পায়েস আর শাক ভাজাটা হবে। তো এদিকে দাদাকে একটু হেল্প করতেছিলাম, এদিকে ধূপটা একটু জ্বালিয়ে দিলাম আর প্রদীপ সব কিছু জ্বালিয়ে দাদাভাইয়ের সামনে দিলাম, উনি যেন নারায়ণ পুজোটা করতে পারে। তো এদিকে আবার রান্নার কাজে এসে দেখি শাক ভাজা আর পায়েসটা বসিয়ে দিয়েছে দিদি। তো ওটা হলেই হয়ে যাবে, ভোগ নিবেদন করতে পারবেন। তো এদিকে দাদাভাইয়েরও নারায়ণ পুজোটা প্রায় শেষের পথেই। তো দাদাভাই নারায়ণ পুজো করে দিদিকে হেল্প করতে গিয়েছিল, ভোগ টোগ সব কিছু উনি নিজেই মানে ভগবানের জন্য ভেড়ে নিয়ে আসছেন। তো যাই হোক, এদিকে ভোগও দেখেন নিয়ে এসেছে। এখন দাদাভাই ভোগ লাগাচ্ছিল। আসলে সব সময় তো আমরা রান্নাবান্না করে যখনই মন চাই দিই, ভগবানকে ভোগ নিবেদন করি। তো এদিকে সবাই মিলে বসেছি আর আমি একটু ছোট্ট করে ভিডিও ক্লিপ নিলাম। তো ভোগও নিবেদন করা হয়ে গেল। এরপরে দরজাটা বন্ধ করে ভোগের আরতি দিয়ে, যেটা ভোগের আরতি পড়তে হয় সেটা পড়ে আবারও ভোগের আরতি দিচ্ছিল।